এদিকে আসো, আর হাত ধরো, আমার হাত ধরো। পাপা হাই। হাই বল তো, হাই বল। এই যে এদিকে হাই। হাই। বলো, আমরা বিয়ে বাড়ি যাচ্ছি, বলো তো। পাপা। আসো, আসো, আসো। কি লাগা নাকি দেয়?
হ্যালো গাইস, হোয়াটস আপ? সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো গাইস, আজকে আমরা যাচ্ছি পুরনো বাড়ি। আমাদের পুরনো বাড়ি তোমরা তো জানো, আমরা আগেরকার ব্লগগুলোতে হয়তো তোমরা দেখছো। আর আজকে হচ্ছে মানে আমার এক দাদার মেয়ের বিয়ে। অনেকদিন পর বিয়ে নিমন্ত্রণ পেলাম, আর মনটা অনেক খুশি। বিয়ে বাড়ি যাবো, আর বিয়ে বাড়ি খেতে কার না ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে, মনে হয় যে প্রতিদিন করে যদি একটা বিয়ে বাড়ি হোক। তো যাই হোক, তো আমরা এখানে যা গেলাম, আর এখানে গেলে মানে আসতে হলে আমাদের প্রথমে নাম লেখাতে লাগে সার্টিফিকেটের ওখানে। তো আমরা এখানে নাম লেখালাম। তারপরে যে দেখো বিয়ের মেন গেট, এটা কত সুন্দর করে সাজিয়েছে, তাই না? তো ফাইনালি আমরা চলে এলাম ব্রাইডের কাছে। আর এই যে দেখো আমার এই সুন্দর ভাস্তি, আমার এক দাদার মেয়ে হয়, খুব সুন্দর লাগছে তাকে আজকে। আজকের দিনটা প্রত্যেকটা মেয়েকে খুব সুন্দর লাগে, আর ওকেও খুব সুন্দর লাগছে। ও এমনিতে অনেক সুন্দর, আরও খুব খুব সুন্দর লাগছে। আর এই যে দেখো সবাই একে একে করে আশীর্বাদ করছে। আর আমাদের ফাইনালি দেখো ওখান থেকে চলে এলাম মণ্ডপের কাছে। আর মণ্ডপের কাছে এখানে দেখো বাবু নাচানাচি করছে। আর ও এত দুষ্টু, মানে কি বলবো, একটু পরে হলে মণ্ডপটা হয়তো ফুলগুলো তুলে নিত। আর দেখো মণ্ডপটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর আমাদের মানে এখানে এরকমই মণ্ডপ সাজায়, কত সুন্দর সাজাইছে, তাই না? তো এই হচ্ছে বিয়ের মণ্ডপ। আর তোমাদের একটু ভালো মতো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, একদম মানে আমার বিয়ের কথা মনে পড়ে গেল। তো আমার বিয়ের মণ্ডপটাকে এইভাবেই সুন্দর করে সাজিয়েছে। আর আরেকবার তোমাদের ব্রাইডটাকে দেখিয়ে দিয়েছি। দেখো ব্রাইডকে সবাই আশীর্বাদ করছে, অনেক অনেক গিফট পাচ্ছে। এখানে সবাই ব্রাইডের ফটো তুলছে, আর এক এক করে সব আত্মীয় স্বজনরা আসছে। তো এই যে দেখো সবাই আশীর্বাদ করছে ব্রাইডকে, আর তোমরা সবাই আশীর্বাদ করো, ওই জন্য খুব ভালো মতো সংসার করে আর খুব সুন্দর। এই যে দেখো ব্রাইডের এগুলো দান পেয়েছে, বাপের বাড়ি থেকে এগুলো দেওয়া হচ্ছে। দেখো কত সুন্দর সুন্দর ডিজাইনের জিনিস পেয়েছে। তো ফাইনালি আমাদের সব কিছু আশীর্বাদ টাশীর্বাদ দেওয়ার পরে আমরা চলে এলাম খেতে। আর এই যে দেখো বাবু আলাদা প্লেটে নিয়েছে, ও আলাদা খাবে। ও বিয়ে বাড়ি পুজো বাড়ি সব কিছু তো আলাদা খায়, আমাকে ওকে খাওয়ানোর দরকার পড়ে না। আর যে মা আমাকে জিজ্ঞাসা করছে যে আমি ওকে খেতে খেয়ে মানে খাইয়ে দিলাম কিনা, তো দেখলো যে না, ও নিজে খাচ্ছে, তো আর কিছু বললো না। তো এই যে দেখো ও খাচ্ছে, তোমরা নিজেরাই দেখো। তো যাই হোক, যেটুকু খাচ্ছে ও নিজেই খাচ্ছে, মানে কথা বলে নিজেই খায়। তো এটাই অনেক ভালো অভ্যাস একটা পরিণত হচ্ছে ও দিন দিন, যে নিজে থেকে ও খেতে পারছে। আর ওই যে আমাদেরকে কিছু দিতে আসছে, তো আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আমাকেও দাও, আমাকেও দাও। আর তোমরা তখন দেখলে আমার গলায় মালা ছিল, এখন মালাটা খুলে রেখেছি, কারণ অ্যাকচুয়ালি মালাটা আমার খুলে পড়ে গেছিলো। তো আমার প্রচণ্ড মানে ভয় পেয়ে গেছিলাম যে আবার যদি না খুলে পড়ে যায়, তাই মালাটা আমি খুলে রেখে দিচ্ছি। আর হ্যাঁ, তারপরে বিয়ে বাড়ি খেয়ে দিয়ে আমরা চলে এলাম। এই যে দেখো দৌড়ায় দৌড়ায় যাচ্ছে, এটা হচ্ছে আমার মামার ছেলে। তো আশা করি তোমাদের আমার ব্লগগুলো ভালো লাগছে। আর ব্লগগুলো ভালো লাগে অবশ্যই like, comment and share and subscribe করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ব্লগে। চলো তাহলে টাটা, বাই বাই, ভালো থেকো।